নগর গড়ে ওঠে, আবার নগর হারায়। এটাই যেন সময়ের নিয়ম। বহু সভ্যতা বিলীন হয়েছে কালের গর্ভে, তবে কিছু ঘটনা থাকে অপ্রত্যাশিত, স্বপ্নের শুরুতেই শেষ হয়ে যাওয়ার সেই গল্পগুলো। মালয়েশিয়ার ভুতুড়ে নগরী ফরেস্ট সিটি, ঢাকঢোল পিটিয়ে শুরু করা হয়েছিল এই মহাপ্রকল্পটি। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর স্বপ্ন ছিল সিঙ্গাপুর সীমান্ত ঘেঁষে মালয়েশিয়ায় গড়ে উঠবে এক অত্যাধুনিক ও পরিবেশ বান্ধব স্বপ্ননগরী ফরেস্ট সিটি। চীনের বৃহত্তম রিয়েল এস্টেট সংস্থা কান্ট্রি গার্ডেনের উপর ছিল এই বিশাল প্রকল্পের দায়িত্ব। তাদের লক্ষ্য ছিল চারটি কৃত্রিম দ্বীপ জুড়ে 7 লক্ষেরও বেশি বাসিন্দাদের জন্য বিলাসবহুল শহর গড়ে তোলা, যেখানে থাকবে golf course, water park, office ও রেস্তোরাঁ। মোনাকোর চেয়েও 4 গুণ বড় হওয়ার কথা ছিল এই প্রকল্পের আকার। 2015 সালে নির্মাণ কাজ শুরু হলেও শুরুতেই বড় ভুল করে কান্ট্রি গার্ডেন। তাদের দাবি ছিল এটি মধ্যবিত্তদের জন্য বানানো হচ্ছে, অথচ অ্যাপার্টমেন্টের দাম ছিল সাধারণ মালয়েশীয়দের ক্রয় ক্ষমতার বাইরে। জোহর বাহরুর মতো প্রধান শহরে যেখানে অ্যাপার্টমেন্টের গড় মূল্য $141,000, সেখানে ফরেস্ট সিটির গড় মূল্য দাঁড়ায় প্রায় 1.14 মিলিয়ন ডলার। এর পরিণতি হয়েছে ভয়াবহ। প্রায় 100 বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগের এই প্রকল্পে মাত্র 15% বাসিন্দা পাওয়া গেলেও বাকিটা ফাঁকা পড়ে আছে। বড় বড় আকাশচুম্বী অট্টালিকা, শপিং মল, বিজনেস স্কুল এবং রিসোর্ট থাকলেও নগরের আসল উপাদান মানুষ নেই। জনশূন্য এই প্রকল্পটি এখন তাই গোস্ট টাউন বা ভুতুড়ে শহরের তকমা পেয়েছে। শহরের আশেপাশে এখন আর মানুষের আনাগোনা নেই, তবে আছে কুমিরের ভয়। বাসিন্দারা জানান, এই জায়গাটা গা ছমছমে, দিনের বেলায়ও হলওয়েতে অন্ধকার লাগে। এই বিপর্যয়ের পিছনে রয়েছে কিছু বিশেষ কারণ। বড় রিয়েল এস্টেট ডেভেলপারদের উপর বেইজিংয়ের কড়াকড়ি, তৎকালীন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদের চীনা ক্রেতাদের জন্য ভিসা সীমিত করা, দুর্বল অর্থনীতির সাথে করোনার আঘাত, সব মিলিয়ে 100 বিলিয়ন ডলার বিনিয়োগের এই ফরেস্ট সিটি এখন পুরোপুরি ভূতের দখলে যাওয়ার অপেক্ষায়। Desk report, Chief TV.